আমি দুনিয়ার কোনো রাজা বাদশাকে এত পরিমাণ প্রজাদেরকে ভালোবাসতে দেখি নাই প্রজাদের থেকে রাজা বাদশারা ভালোবাসা পাইতে দেখি নাই যেমনটা আমি রসুল্লাহকে সাহাবিদের থেকে ভালোবাসা পাইতে দেখেছি আমি এমন ভালোবাসা কাউকে পাইতে দেখি নাই যেমনটা রসুল ভালোবাসা পেয়েছেন আবু হুরাইরা রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু বলেন আমি রসূল উল্লাহ সল্লহ লহ গোসাল্লামকে দেখলাম মসজিদের নববীর পাশে বসা এখনও তো মসজিদের নববির মধ্যে যেই গম্বুজখানা আছে রসুলের রোজে আর থার উপরে সবুজ গম্বুজ গম্বুজখানা আছে এর পাশেই তো রসূলুল্লাহ বসা থাকতেন আবু হুরাইরা বলেন আমি রসূল উল্লাহকে বসা দেখলাম র আইতুল্ নবিসাল্লাহ্ ল গোয়ালি ওয়াসাল্লাম সাহাবীরা রসুল কি পরিমাণ অনুসরণ করতো খালি এটা বুঝাচ্ছি আমি আবু হুরাইরা বলে রাআইতুন্নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর নবীকে দেখলাম মসজিদে নববীর পাশে বসা ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু একজন নাপিতকে দেখলাম রাসূলুল্লাহর চুলগুলা কাটতেছে একজন নাপিতকে দেখলাম রাসূলুল্লাহর চুলগুলা কাটতেছে চতুর্দিক দিয়ে সাহাবিরা। এভাবে হাত বেঁধে রসুল্লার চতুর্পাশে বসে আছে শুধুমাত্র একটাই মাত্র ইচ্ছা ফামায়ুরিদুন আং তা খা সা রথুন ইল্লা ফিঙিয়া দি রজুল এই জন্য বসে আছে রসুলুল্লার চুল মুবারক মাটিতে বরবে পরার আগে যেন সাহাবিরা নিজের হাতে রসুলুল্লা চুল মুবারক হাতে নিয়ে বর ঘরে রেখে দিতে পারে এত পরিমাণ রসুলল্লাকে অনুসরণ করতো রসুল উল্লাহর পাশে থাকতো বরকত নেওয়ার চেষ্টা করতো আবু বাকর রাজি আল্লাহ যিনি খালিফাতুর রসুল যিনি আল্লাহ নবীর পাশে এখনো পর্যন্ত শুয়ে আছে যেই জায়গায় রসুল উল্লাহকে সালাম দিলে পাশে আবু বকরকেও সালাম দিতে হয় হ্যাঁ এটাই হলো আদব আসসালাম আলাইকা ইয়া রসুল আল্লাহ পাশেই আছালাহ তু আছালাম আলাইকা আবাবাক্রিনি সিদ্দিক ৰ দিয়াল ল গোটা আলাইকা ইয়া খলিফাতৰ ৰচুল আবাবাক্রিনি সিদ্দিক ৰ দিয়াল ল গুতাআলা আন গো নবীকে চালাম দেওয়ার পরে যেই জাগায় আবু বকরকে সালাম দিতে হয় যে আবু বকর আল্লাহৰ খুখ খুদিকে দুনিয়াতে থাকতে ঘোষণা পাইছে যে আবু বকরকে আল্লাহ বলেছেন আবু বকর তুমি জান্নাতি জান্নাতি যে আবু বকরের ব্যাপারে বলা হয় আবু বকর জান্নাতে যাওয়ার আগে আবু বকরের চোখের সাথে জান্নাতে চলে গেছে কারণ বাড়ি কাল হয়েছে আবু বকরের পাশে রসুল পাশে আবু বকর নাই কারণ আল্লাহ আবু বকরকে কে পাশে রাখে নাই কারণ আবু বকর বরদাস করতে পারবে না যখনই শুনছে আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেছে আবু বাকর রদিয়াল্লাহ তালা আনহু আল্লাহর নবীকে জড়ায় ধরছে কপালের মধ্যে চুমু খায় আর বলে ইয়ার রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ দুনিয়ার সব জায়গায় সফর করার সময় যাওয়ার সময় আমার কাছে বইলা যান আজকে বুঝি এমন একটা জায়গায় গেলেন আমার কাছে একটু বইলাও গেলেন না এই কথা বইলা আবু বকর চোখের পানি ছাড়ে আর আল্লাহ নবীর কপালের মধ্যে চুমু খায় আবু বকরের চোখের পানি রসুল গালের মধ্যে লাগে এই জন্য কিতাবের মধ্যে লেখা হয় আবু বকরের চোখের পানি রসুল গালের মধ্যে নিয়া আল্লাহ নবী জান্নাতে গেছে আবু বকর যাওয়ার আগেই আল্লাহ নবীর সাথে আবু বকরের চোখের পানি আল্লাহ নবীর সাথে জান্নাতে চলে গেছে আরে শুধু কি তাই না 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 আমি বুঝাচ্ছি আবু বকর নবীর দরজার মধ্যে লেখা আছে বিধবা এটিম যারা আছে তাদের দায়িত্ব কে নিবে সেই ধারাবাহিকতায় নাম লেখা আছে অমুকের দায়িত্ব অমুকে নিবে অমুকের দায়িত্ব অমুকে নিবে শাসক যখন মুসলিম হয় যখন পুরা দেশটা মুসলিম শাসকের আন্ডারে থাকে পুরা দেশ যখন কোরআনের আইন অনুযায়ী চলে তখন বিধবাদের কোনো টেনশন থাকে না কারণ বিধবাদের দায়িত্ব নেয় এতিমদের দায়িত্ব নিবে রাষ্ট্রপ্রধান যাদের বাবা নাই মা নাই এদের দায়িত্ব নিবে রাষ্ট্রপ্রধান এখন তো এতিমদের দায়িত্ব রাষ্ট্রপ্রধান নিবে তো দূরের কথা বরং এলাকার মধ্যে সামান্য পাতি নেতারা এতিমদের মাল কেমনে বক্ষণ করবে এটা নিয়ে বসে থাকে বরং এতিম গরিব অসহায় কতজন ভোটার আছে এটা লিস্ট আছে কিন্তু কতজন বিধবা আছে এটা লিস্ট নাই কতজন এতিম আছে এটা লিস্ট নাই অথচ রসুল উল্লাহর জামানায় এটারও লিস্ট ছিল কতজন বিধবা মদিনাতুর রসুলের মধ্যে আছে কতজন এতিম মদিনাতুল মুনওয়ার মধ্যে আছে লিস্ট ছিল মসজিদে নববীর দরজার মধ্যে লেখা ছিল আর দায়িত্ব ছিল আবু বকর দায়িত্ব বন্টন করে দিয়েছে কে কোন দায়িত্ব পালন করবে বলে দিয়েছে একজন বিধবা নারী তার দায়িত্বের পাশে কোন নাম দেখা নাই গভীর রাত্রিতে মসুর ওয়াকেয়া আমরা জানি আবু বকর গিয়া বলে ক্ষমা দরজা খুলো কে তুমি আমি একজন আল্লাহর গোলাম আসি আপনার খেদমত করে দেওয়ার জন্য পরিচয় কি দেয়া যাবে না পরিচয়ের দরকার নাই অমর এসে দেখলেন বিধবা নারীর সাথে কারো নাম লেখা নাই এই জন্য অমরও কিছুক্ষণ পরে গেলেন যাওয়ার পরে বললেন মা ঘরের কাজগুলা করে দেওয়ার জন্য আসছি তখন বলতেছে ওই বিধবা নারী বলতেছে আরে কিছুক্ষণ আগেই তো একজন আল্লাহর বান্দা এসে কাজগুলা করে দিয়া চলে গেছে ওমর বললেন না রাতে 12টায় আসলে চলবে না তাহাজ্জুদের সময় আসতে হবে ওমর না ঘুমাইয়া তাহাজ্জুদের সময় ওমর আসছে এসে বলে মা কাজ করে দেওয়ার জন্য আসছি বুড়ি মা বলে রাত্রে শুরুতে আসছে পাই নাই গভীর রাত্রে আসছে তাও পাই নাই শেষ রাত্রে আসছে তাও পাই নাই চতুর্থ দিনের কথা অমর আজকে চিন্তা করলেন আজকে আর আমি মসজিদের নবুবি থেকে নামাজ পইরা বুড়ির ঘরের সামনে পিছনে আমি দাঁড়াবো কিন্তু আমি কোনো কাজ করব না আজকে আমার কাজ বুড়ির খেদমত নয় বরং আজকে আমার দেখা বুড়ির ঘরে আইসা কে গোপনে গোপনে কাজ করে চলে যায় ওই গোপনে আবাদতকারীটাকে আজকে আমি দেখতে চাই আজকে আমি দেখতে চাই অমর তো পিছনে দাঁড়ানো কিছুক্ষণ পরে হাঁটি হাঁটি পা পা করে একজন বৃদ্ধ লোক আছে ওই প্রান্ত থেকে অমর বলতেছে মা মার ফাদুক তোমার পরিচয় কি এই প্রান্ত থেকে আবার বলে তোমার পরিচয় কি আবার বলে তোমার পরিচয় কি একে অপরের পরিচয় জানতে চায় কেউ কারো পরিচয় দিতে চায় না অথচ গোপনে গোপনে কাজ করে আর আমরা তো মসজিদে দশ টাকা দান করলে আমাদের ভাবসাব দেখে মনে হয় পুরা মসজিদটা আমি বানাই দিছি কথা বলেন না কেন আমরা দুই টাকা দান করলে আমাদের ভাবসাপ মনে হয় কে পুরো মসজিদটা আমি বানাই দিছি তা সহেবস দান করুন বলেন আমি কিছু করলে আল্লাহর জন্য করেন আল্লাহকে খুশি করার জন্য করেন দেখবেন অল্পতে আল্লাহ অনেক নেকি দিবে আপনারা কি কষ্ট পাইছেন কেউ কেউ কষ্ট পাইছেন ধর্ম হতাম প্রতি আল্লাহ তা নু দিচ্ছে দেখছেন কি হচ্ছে দেখলেন হাঁটি হাঁটি পা পা করে একজন আসছে পরিচয় জানতে চাইলো আমি আবু বাকর ইবনে কোহাফা আচ্ছা আবু বাকর আপনি রাষ্ট্রপ্রধান দায়িত্ব তো আমাকেও দিলো চলতো আপনি কেন আসছেন আপনি কেন আসছেন আবু বকর বলে ভাই ওমার আমার কি আখেরাতের জন্য কামাই করা দরকার নাই আমার কি আখেরাতের কামাই দরকার নাই অথচ এ আবু বকর তো কিছুক্ষণ আগে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে জান্নাতের সার্টিফিকেট পাইছে বলতেছে ভাই আবু বাকর তাহলে আমার জীবনের সব সব আমল আপনাকে দিয়া দেই আপনি শুধু ওই যে তিন দিন তিন রাজ্যে রসুলুল্লার সাথে আপনি গারে সাউরে ছিলেন ওইটার আমলটা আমারে দিয়া দেন আবু বকর বলে ভাই ওমর আমার জীবনের পুঁজি তো ওইটা আবু বকরকে জিজ্ঞেস করা হয়েছে আবু বকর আপনার চাহিদা কি আবু বকর বলে আমি পাঁচটা জিনিসকে পছন্দ করি এর মধ্যে একটা জিনিস পছন্দ করি আমি রসুল উল্লাহর সাথে থাকাটা পছন্দ করি আল্লাহ বললেন আবু বকর আপনার চাহাত আমি কবুল করে নিলাম আপনাকে একাকীভাবে গারে সাওরে থাকার ব্যবস্থা করে দিলাম রসুল দেখেছেন মন ভরে দেখেছেন রসুল উল্লাহর মাথা মুবারক আবু বকরের পায়ের মধ্যে ছিল মুন ভরে দেখেছেন রসুল্লাহকে সাল্লি গোসাল্লাম এই আবু বাকর যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি যিনি রসুল পাশে শুয়ে আছেন উনিও রসুল অনুসরণ কিভাবে করতে চান দেখেন আমরা তো দুই টাকার মানুষে হয়ে রসুল উল্লাহর আখলাকের কথা ভুলা যাই হ্যাঁ দুই রাখার তাহাজ পরে নিজেকে আল্লাহর উলি ভাবা শুরু করে দেই না আবু বাকর রাজি আল্লাহ মুমূর্ষ অবস্থায় বিছানার মধ্যে পড়া পাশে বসা আম্মাজানা আইসা অদি অল্ল উতালা আংহাা আম্মাজান আইসা অদি অল্ল উতালা আংঘা পাশে বসা আবু বকর বলে মাগ তোমাকে একটা প্রশ্ন করে ফি আইয়েং মিন তু আফিয়া হচ লুল্লে সলল লগ আলেই হিবসালম মাে বল না আমার প্র্িয় হাবিী মুহাম্দ সুল ল্লাহ কবে এনতেকাাল হয়েছে। আম্মাজান জান বলে কালাত ইয়াউমাল ইসনাইন সোমবার দিন ইন্তেকাল হয়েছে আবু বকর আবার বলে মুমূর্ষ অবস্থায় বিছানায় পড়া আম্মা জান বলে ফা আইয়া ইয়াউমিন হাযা মানে আজকে যে আমি মুমূর্ষ অবস্থায় বিছানায় পড়া বলো না আজকের দিনটা কোন দিন আম্মা জান বলে হাযা ইয়াউমুল ইসনাইন আজকের দিনটাও সোমবার দিন সাথে সাথে আবু বকার মুমূর্ষা অবস্থায় বিছানার মধ্যে থাকা অবস্থায় দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া উপরের দিকে তাকায় বলে ফায়ার জুফি মা বাইনি ও আহারে রাত্র হতে জানি কতক্ষণ সময় বাকি আছে দিনের দিনে যদি আমি আবু বকরের ইন্তেকাল হয়ে যায় তাহলে আল্লাহর কাছে বলতে পারবো আল্লাহ আপনার প্রিয় হাবিবের সোমবার দিন দিনের বালা ইন্তেকার হয়েছে আমি আবু বকরেরও দিনের বালা ইন্তেকার হয়েছে দিনে দিনে মিলে গেছে আল্লাহ এই উসিলে আপনি আমাকে মাফ করে দেন বদর প্রান্তরে রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লাম সাফ তৈরি করছেন সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করাচ্ছেন রসুল্লাহর হাতের মধ্যে একটা চাবুক আছে চাবুক এই চাবুক দিয়া সবাইকে দাঁড় করাচ্ছেন মাদ্রাসার মধ্যে দেখবেন স্কুলের মধ্যেও টিচারদের হাতে লাডি থাকে লাডি নিয়ে ছাত্রদেরকে বলে তোমরা সারিবদ্ধভাবে দাঁড়াও নবী সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করাইছে দাঁড় করানোর সময় একজন খালি দৌড়ে চলে যায় যুদ্ধের ময়দানে চলে যাবে কারণ যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হইলেই তো জান্নাতের মেহমান হয়ে যাবে এই জন্য ইমানের স্পৃহা এত বেশি যে সে আর দাঁড়ায় থাকতে চায় না বারবার দল থেকে দূরে চইলা যাইতে চায় আল্লাহর নবী লাঠি দিয়া ছোট্ট একটা গুতা বেড়ে বলছে তুমি এখানে দাঁড়াও ওই লোকটা বলল বলল ইয়া ইয়া হাবিবাল্লাহ আমাকে কেন আপনি গুঁতা মারলেন কারণটাকে হ্যাঁ আমি প্রতিশোধ নিতে চাই আল্লাহর নবী বললেন যদি প্রতিশোধ নিতে চাও আমি প্রতিশোধ নেওয়ার সুযোগ করে দিব সমস্যা নাই প্রতিশোধ নাও ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি যখন আমাকে লাঠি দেয়া গুঁতা মেরেছেন লাঠি ছিল আপনার হাতে আমার হাতে লাঠি না দেন লাঠি আল্লাহ নবী নিজ হাতে নিছেন নিয়া নবী থেকে সাহাবি নিজ হাতে নিছেন নিয়া বলতেছে আপনি যখন লাঠি দেয়া গুঁতা মেরেছিলেন তখন আমার গাওটা ছিল আমার শরীরটা ছিল খালি আপনার শরীরের চাদর সরাইয়া আপনার শরীরটাও খালি করতে হবে খালি কইরা সাহাবি দিয়া রসুল্লাহকে চেপে ধরছে চেপে দইরা আল্লাহ নবীকে বলে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার প্রতিশোধ নেওয়ার জন্য আমি আপনার থেকে লাঠি নেই নাই বরং জীবনের একটা শখ ছিল আপনাকে জড়ায় ধরব কারণ যুদ্ধের ময়দানে গিয়া বাঁচি না মরি জানি না যদি মরে যাই আল্লাহর কাছে বলতে পারবো আল্লাহ নাপাক দেহের নাপাক চামড়াটা নিয়ে আমি আসছি তবে নাপাক দেহের নাপাক চামড়াটা আপনার প্রিয় হাবিবের পবিত্র দেহের পবিত্র চামড়ার সাথে মিলে আসছি পবিত্র দেহের পবিত্র চামড়ার ওসিলায় আল্লাহ আমার নাপাক দেহের নাপাক চামড়াটাকে আপনি পবিত্র করে দেন সাহাবিরা রসুল্লাহকে এইভাবে অনুসরণ করতেন এই জন্য রব্বুল আলমিন বলেন ও আমি আল্লাহর গুলামি কর রসুল্লার আখলাক মেনে দুই নম্বর ওয়ালা तुशरिकु बिही शयआ